আপনি যদি বেসিক থেকে ইংলিশে কথা বলা শিখতে চান তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। এই ভিডিওতে আমি আলোচনা করব কিভাবে আপনি মে ব্যবহার করে ইংলিশে কথা বলবেন এবং কখন এবং কোন সিচুয়েশনে আপনি মে ব্যবহার করবেন। তো চলুন শুরু করা যাক। সম্ভাবনা বোঝাতে আমরা মে ব্যবহার করতে পারি, যেমন যখন আমরা বলি কিছু হতে পারে কিন্তু সেটা যে হবে আমি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত না, কিছু হতে পারে কিন্তু নিশ্চিত না, এমন সিচুয়েশনে আপনি মে ব্যবহার করে সেন্টেন্সটা বলতে পারেন। কেমন, সে আজ আসতে পারে কিন্তু আপনি নিশ্চিত না আসবে কিনা, সে আপনি নিশ্চিত না, তখন হচ্ছে আপনি বলতে পারেন he may come today, he may come today, সে আজ আসতে পারে। এখানে হচ্ছে দেখেন আমাদের স্ট্রাকচারটা হচ্ছে প্রথমত সাবজেক্ট বসবে, তারপর মে বসবে, তারপর বসবে আমাদের বি ওয়ান ভার্বের প্রেজেন্ট ফর্ম, তারপর বাকি অংশগুলো বসবে আপনার সেন্টেন্স অনুযায়ী। তারপর দেখেন আজ বৃষ্টি হতে পারে কিন্তু আপনি নিশ্চিত না যে বৃষ্টি হতে পারে, হান্ড্রেড পার্সেন্ট বৃষ্টি হবে এটা আপনি নিশ্চিত না, আপনি জাস্ট বলতেছেন আজ বৃষ্টি হতে পারে, হওয়ার সম্ভাবনা আছে। দেন আপনি বলতে পারেন it may rain today, it may rain today, আজ বৃষ্টি হতে পারে। সে পরীক্ষায় পাশ করতে পারে, সে পরীক্ষায় পাশ করতে পারে, আপনি বলতেছেন যে সে পরীক্ষায় পাশ করতে পারে, সম্ভাবনা আছে যে সে পরীক্ষায় পাশ করতে পারে, কিন্তু আপনি নিশ্চিত না, হান্ড্রেড পার্সেন্ট শিওর না যে সে পরীক্ষায় পাশ করবে। তো সেই ক্ষেত্রেও আপনি বলতে পারেন he may pass the exam, he may pass the exam. তারা আজ জিততে পারে। সো মেবি আপনি বলতে পারেন একটা গেম হচ্ছে, খেলা হচ্ছে, সেখানে আপনি বলতে পারেন তারা আজ জিততে পারে, ওই টিমটা আজকে জিততে পারে। তো দেন আপনি ওই সিচুয়েশনে মেটা ব্যবহার করতে পারেন, যেমন দে মে উইন টুডে, তারা আজ জিততে পারে। যখন মে ব্যবহার করে একটা কথা বলতেছেন তার মানে হচ্ছে সেটা হতে পারে কিন্তু নিশ্চিত না, হান্ড্রেড পার্সেন্ট শিওর না। তো আপনি যদি দে মে উইন টুডে বলেন তার মানে হচ্ছে তারা জিততে পারে কিন্তু নিশ্চিত না, নাও জিততে পারে। তারপর আমরা আগামীকাল দেখা করতে পারি, আমরা আগামীকাল দেখা করতে পারি, একটা সম্ভাবনা বোঝাচ্ছেন। Then we may meet tomorrow, আমরা আগামীকাল দেখা করতে পারি, we may meet tomorrow. তারপর এখন যদি আমরা এই সেন্টেন্সগুলোকে নেগেটিভ বলি, আমরা তো এখন শিখলাম কীভাবে পজিটিভ ওয়েতে বলতে হয়, এখন যদি আপনি ওইগুলোকে নেগেটিভ করেন তাহলে কীভাবে বলবেন? জাস্ট ওই মে এর পরে একটা not add করে দিবেন আর বাকি সবগুলো ঠিক থাকবে। যেমন সে আজ নাও আসতে পারে, এখন আমরা যদি বলতে চাই সে আজ আসতে পারে, হি মে কাম টুডে, সে আজ আসতে পারে। এখন যদি বলেন সে আজ নাও আসতে পারে, সে আজ নাও আসতে পারে, নেগেটিভ, সে আজ নাও আসতে পারে। Then he may not come today, he may not come today, সে আজ নাও আসতে পারে। আজ বৃষ্টি নাও হতে পারে, আজ বৃষ্টি নাও হতে পারে, নেগেটিভ। সো আজ বৃষ্টি হতে পারে, It may rain today. এখন আপনি যদি বলতে চান আজ বৃষ্টি নাও হতে পারে, It may not rain today. It may not rain today. আমি সময় মতো পৌঁছাতে নাও পারি, মানে সে বলতেছে, একটা প্রেডিক্ট করতেছে বা সম্ভাবনা বলতেছে, আমি সময় মতো নাও পৌঁছাতে পারি। I may not reach on time. I may not reach on time. সে আমাকে ফোন নাও করতে পারে। সে আমাকে ফোন নাও করতে পারে। He may not call me. He may not call me. সে আমাকে ফোন নাও করতে পারে। তারপর সে পরীক্ষায় পাস নাও করতে পারে। He may not pass the exam. He may not pass the exam. সে এই কাজটি বুঝতে নাও পারে। সে এই কাজটি বুঝতে নাও পারে। He may not understand this work. He may not understand this work. So এভাবে আপনি পজিটিভ এবং নেগেটিভ সেন্টেন্স মেক করতে পারবেন।